সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে গেছি। আজকে কি হয়েছে দেখো, তো আজকে প্রচণ্ড গরম তো চলছে, দুদিন হলো। আজকে ওই জন্য আমাদের পান্তা ভাত হয়েছে। পান্তা ভাত আর কি হয়েছে জানো? এইটা হচ্ছে, এইটা পাট শাকের বড়া পান্তা ভাতের সাথে।
দেখো পাট শাকের বড়া করেছি, কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আজকে আর আলুর কিছু করিনি,
আর না, এইটা হচ্ছে আমড়ার ডাল। এই দেখো আমড়া, আমড়া দিয়ে ডাল হয়েছে, টক ডাল। আর এটা হচ্ছে,
তার সাথে কাঁচা পেঁয়াজ, লেবু।
এইটা হচ্ছে সেই ভাজাই। আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, লেবু, লঙ্কা।
হুম।
আজকে তো আমরা তো কাঁচা তেল খাই না, আর নুনও খাই না, নিই নি, ওই জন্য ওই ডাল দিয়েই ভাতটা মাখা হবে এইটাই। নাহলে পরে তো একটু নুন তেল দিয়ে লোকে আরাম করে মেখে খেত।
হ্যাঁ,
তুই আবার মুড়ি নিয়েছিস নাকি ভাতের সঙ্গে?
আরে বাবা, ওই একটুখানি মুড়ি ঘরে ছিল, সেটা কি করবো, ওর সাথে মিশিয়ে নিলাম।
ভাত কেন কম নিয়েছিস?
ভাত কম নিইনি, অনেক ভাত।
হ্যাঁ অনেক কম, আমার অনেক ভাত, আমি এত ভাত খাই না।
না না, তোমার অনেক ভাত না, খাও খাও, তোমার পেটটা ঠান্ডা হবে।
না, আমার ভাত ঠান্ডা হয়ে দরকার নেই বাবা, তুমি আর একটু ভাত খাও।
হুম, বেশি ভাত নেই। দেখো বন্ধুরা, এ ভাত বেশি নেই, তবুও ভাত ভাত করছে।
আছে আছে, দেখো আজকে আমার ভাত বেশি দিয়েছে না, অনেকটা দিয়েছে, অন্য দিন যা খাই তার থেকে বেশি।
না। টক আমের ডালটা খুব ভালো হয়েছে গো, আমড়ার ডালটা।
আমড়ার ডালটা কি সুন্দর খেতে হয়েছে, আবার টক টক হেব্বি খেতে হয়েছে, খুব সুন্দর।
হুম।
একটু তাতে লেবু দিলাম, লেবু চিপে আর কিছু লাগে না।
আর পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস মাস্ট।
তার সঙ্গে আবার পাট শাকের বড়া, এ তো বলাই নেই।
হুম।
পাট শাকের বড়াটা খুব ভালো লাগে, তাই না? কালকে খেলাম, কি সুন্দর খেতে,
হুম, খুব নরম।
বাহ। এই তো খাওয়া হয়েছে, খাওয়া হলো। এবার দেখি একটু টক ডাল, এই আমড়া ডাল খাই।
হুম,
বাহ
খাও, আমড়া ডালটা নাও।
বাহ,
নতুন আমড়া উঠছে এখন, আমড়ার ডাল খেতে খুব ভালো লাগে।
আমার কোনো বিচি হয়নি,
হুম
একদম কচি। বাহ, আমি তো জানি বিচি হয়েছে, একদম কচি আমরা, কচি আমরা খেতেও কচি আমরা দারুণ খেতে।
হুম হুম, আমড়াটা একদম পুরো কচি।
টক ডালটা কি মিশ ভালো লাগছে গরমে।
হুম
ওয়াও, খুব সুন্দর। এটা আবার কি একটা শুকনো লঙ্কা, এটা দিয়ে মাখো, মেখে দেখো আমড়াগুলো দেখেছো, কোনো বিচি নেই, একদম কচি।
হুম, কচি আমড়াই তো।
বাহ
দেখো বন্ধুরা, আমরা একটু টক, মানে টক ডালটা পান্তা ভাতের সাথে খেতে ভালোবাসি।
বাহ, সে আমি তো নুন খাই না, ওই জন্য পাশে একটা কোনো
নুন খায় না বলে একটা পাশে একটা কিছু পদ থাকলে ও সেই অনুযায়ী খেয়ে নেয়।
কাঁচা নুন খাই না।
জানি যে পান্তার সাথে একটু আলু ভাতে ভালো লাগে,
না,
ও কোনো ব্যাপার না। আমরা এই দিয়ে যে কালকে রাত্রিরে মাশরুমের তরকারিটা করেছিলাম, ভালো খেতে হয়েছিল, একটু রেখে দিয়েছিলাম, সেটাও পাশাপাশি খাওয়া যাচ্ছে।
পান্তাটা দারুণ খেতে। হুম। আহ, গরমে পান্তা ভাত খেয়ে কি শরীর ঠান্ডা হয়ে যাবে।
হুম
পান্তা ভাত খাও, শরীরের পক্ষে খুব ভালো পান্তা ভাত খাওয়া। এই যে সারা রাত জলে ভেজানো থাকে, ফার্মেন্টেশনটা হয়, তাতে শরীরের পক্ষে খুবই উপকারী, খেতে বলে ডাক্তাররা।
হুম পান্তা ভাত, পান্তা, তারপরে বাসি রুটি খুব উপকার।
ও রুটিও উপকার, বাসি রুটি।
হুম
আগে যেগুলো সবাই বলতো এটা খাওয়া উচিত না, ওটা খাওয়া উচিত না, এখন তা নয়, সবই চেঞ্জ হয়ে গেছে, এখন এগুলোই ভালো।
হুম হুম
দেখো
দেখো পান্তা ভাত বলো একটু তৃপ্তি করে খায়,
পান্তা ভাতটা দেখেছো? বাহ, খুবই ভালো।
আর সবসময় তরকারি ভালো লাগছে না গরমে।
আর গরমে এখন আর ভালো লাগে না। তাও দেখো কি সুন্দর, বাহ।
হুম
আমার মাকে তো তেল ফেল দিয়ে আচার দিয়ে,
হুম দারুণ দারুণ।
হ্যাঁ। তবে ডালটা খুব সুন্দর হয়েছে, আমড়া ডালটা খুব সুন্দর, দারুণ হয়েছে।
দেখো বন্ধুরা, ও ডালটাই সবসময় খেয়ে যাচ্ছে, ও টক খেতে ভীষণ ভালোবাসে।
হুম, খুব ভালো হয়েছে, আর ডালটা খেতেও ভালো হয়েছে,
নতুন আমরা তো।
দারুণ খেতে হয়েছে। দেখি বড়াটা খেয়ে দেখি, কালকে তো খুব ভালো খেয়েছি। হুম,
কি নরম,
সত্যি কথা, পাট শাকের বড়া এত নরম হয় আর এত উপকারী জিনিস।
খুব নরম বড়াটা।
কালকে তাই বললাম যে এত সস্তায় একটা পাতা শরীরে যে কত উপকার করে তার ঠিক নেই,
হুম
খুবই উপকারী জিনিস।
আর পান্তা ভাতগুলো তো খুব নরম হয়ে গেছে, ওই জন্য আরও ভালো লাগছে।
হুম, ফ্রিজে রাখাটা ঠিক না, বাইরে রাখো।
কাল রাত্রিরে প্রচণ্ড গরম ছিল বলে ওই জন্য একবারে ভাত করে ফেলেছিলাম।
খুব ভালো করেছে।
করে না, কালকে পান্তাই খেতে হবে।
পান্তা খাও, শান্ত হও।
আবার পরের দিন রবিবার আছে।
হুম।
ও দেখো দেখো বন্ধুরা, দেখো কেমন আমড়াগুলো তুলছে, টপ টপ করে খাচ্ছে, দেখো,
এই দেখো, হুম,
দেখছো?
দারুণ দারুণ।
এত টক খেতে ভালোবাসে।
আর তোমরা এটাও দেখো, আমি খাচ্ছি, মেয়ে আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট।
দেখো পাট শাকের বড়াটা দেখো কত সুন্দর। দেখো, এই দেখো বন্ধুরা, আমার কিন্তু সব জিনিস আমি তোমাদের বলেইছি, আমি একটু তাড়াতাড়ি খাই বলে সবাই আমাকে বকে, কিন্তু আমি একটু তাড়াতাড়ি খেয়েই নিই। পান্তা ভাত তো আমার কি তাড়াতাড়ি খাওয়া গেল, দেখো,
সব জিনিস তাড়াতাড়ি, সব জিনিস তাড়াতাড়ি, সব জিনিস তাড়াতাড়ি হজম হয়ে যাবে।
দেখছো? দেখো ফার্স্ট হয়ে গেল। আমার মা আমার এখনো খাচ্ছে, এখনো বড়া শেষ হয়নি,
ওই জন্য তাড়াহুড়ো করে বলে ওর হজমটাও হয় না ভালো করে। সব কপ কপ করে খেয়ে।
চামচে করে পান্তা খাচ্ছে। দেখো তোমরা সবাই দেখো, চামচে করে পান্তা খাচ্ছে, কাঁচা লঙ্কা খাচ্ছে, আবার কামড়েছে কাঁচা লঙ্কা।
হুম, আমার খাওয়া শেষ হতে হতে সবাই বোর হয়ে যাবে।
তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো, আমাদের পাখিগুলো সব কি সুন্দর কিচিরমিচির করছে।
হুম, কি করে দেখাবি?
তোমাদেরকে ভিডিওতে পাঠাবো যে আমাদের পাখিগুলো কেমন থাকে, সুন্দর সবাই মিলেমিশে।
ওরাই ভালো, পাখিরা, জনারা আমাদের মতন নয়।
খুব সুন্দর। দেখো চামচে করে পান্তা খাচ্ছে, দেখছো?
আও।
ঢেকুরও উঠে গেল, দেখো।
হুম, তাহলে ঢেকুর উঠে গেছে মানে আর খাবো না, হজম হয়ে গেছে, তাই তো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, আবার পরে দেখা হবে।
হুম,
আমাদের এখন আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমার খাওয়া এখনো শেষ হয়নি।
বিকেলের ভিডিও, বিকেলে কি হয় সেটা ভিডিওতে পাঠাবো পরে।
হ্যাঁ,
এখনকার মতন আমরা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, গরমে ভালো থেকো।
সবাই কে কে পান্তা খেতে ভালোবাসো আমাদেরকে কমেন্টে জানিও। পান্তা অনেকের লোকেই খেতে ভালোবাসে। আর আমাদের কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে, আবার বলছি, তাহলে একটু একটু লাইক করো। হ্যাঁ, আমরা এইটাই আশা করে রয়েছি,
ঠিক আছে।
ব্যাস এইটুকুই তোমাদের কাছে বলার। আমাদের কথাবার্তা যদি, আমাদের খাওয়া দাওয়া, আমাদের গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে, ঠিক আছে, টাটা, রাখছি।
হ্যাঁ।